ধরুন আপনি নদীতে সাঁতার কাটছেন আর হঠাৎ করেই আপনার চারপাশে অসংখ্য ছোট ছোট মাছের ভিড়। মুহূর্তেই তারা আপনার শরীর থেকে মাংস ছিঁড়ে খাওয়া শুরু করলো। কি ব্যাপারটা ভয়াবহ না? হ্যাঁ, ঠিক এমনই ভয়াবহ এবং রক্তচোষা প্রাণী হিসেবে বর্ণনা করা হয়ে থাকে পিরানহা মাছকে। পিরানহা মাছ আকৃতিতে ছোট হলেও এদেরকে জলের শিকারী বলা হয়ে থাকে। পিরানহা মাছ তাদের ত্রিকোণাকার ধারালো দাঁত এবং দলবদ্ধভাবে শিকার করার বৈশিষ্ট্যের কারণে কুখ্যাত। কিন্তু আসলে কি এই পিরানহা মাছ এতটা ভয়ঙ্কর, নাকি এটা শুধুমাত্র পিরানহা মাছ সম্পর্কে একটি প্রচারিত মিথ? চলুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পিরানহা মাছের আসল গল্প। ও হ্যাঁ, তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিরানহা হলো দক্ষিণ আমেরিকার মিঠা পানির একটি মাংসাশী মাছ, যা মূলত আমাজন নদী, অরিনোকো নদী বা অন্যান্য জলাশয়ে পাওয়া যায় থাকে। পিরানহার বৈজ্ঞানিক নাম ফাইগোস্যান্টাস ন্যাটারি। পিরানহা মাছ মূলত পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে বড় আকৃতির পিরানহা আবার চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। পিরানহা মাছের ওজন সাধারণত এক থেকে তিন কেজি, তবে বড় প্রজাতির পিরানহাগুলো পাঁচ কেজি পর্যন্ত ওজন হতে পারে। এরা তাদের ধারালো দাঁত এবং আক্রমণাত্মক বৈশিষ্ট্যের কারণে কুখ্যাত। পিরানহা মাছের ত্রিকোণাকার ধারালো দাঁত থাকার কারণে এরা খুব সহজেই মাংস কাটার পাশাপাশি চাইলে হাড়ও ভেঙে ফেলতে পারে। পিরানহা মোটামুটি তিরিশ থেকে ষাটটির মতো প্রজাতি পাওয়া যায় থাকে, যার মধ্যে দুইটি প্রজাতি খুবই বিখ্যাত। তার মধ্যে প্রথমটি হচ্ছে রেড বেলিড পিরানহা, যেটার লাল পেটযুক্ত থাকে এবং সবথেকে ভয়ঙ্কর প্রজাতির। এবং দ্বিতীয়টা হচ্ছে ব্ল্যাক পিরানহা, যেটার গায়ের রং কিছুটা ধূসর এবং এরা একা একা শিকার করে থাকে। এদের প্রজাতিভেদে আবার গায়ের রং চেঞ্জ হয়ে থাকে। সাধারণত প্রজাতিভেদে এদের গায়ের রং লাল, কালো, ধূসর বা সোনালী বর্ণের হয়ে থাকে। পিরানহা মাছ সাধারণত দলবদ্ধভাবে চলাচল করে থাকে। এরা একসাথে বিশ থেকে তিরিশটি দলবদ্ধভাবে চলাচল করে। তবে শিকার করার ক্ষেত্রে আবার এদের সেই সংখ্যাটা আরও বৃদ্ধি পায়। শিকারের সময় এরা একশো প্লাসের বড় ঝাঁকে পরিণত হয়। এরা দলবদ্ধভাবে আক্রমণ করে এবং রক্তের গন্ধ পেলে এরা উত্তেজিত হয়ে পড়ে। শিকার করার জন্য সাধারণত এরা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড এবং রক্তের গন্ধকেই বেছে নেয়। পিরানহা মাছ মাংসাশী হলেও এদের প্রধান খাদ্য হচ্ছে নদীর তলদেশের পচা মাছ, শামুক, সাপ, ইঁদুর, বিভিন্ন জলজ প্রাণী এবং মৃত প্রাণী খেয়ে থাকে। তবে এদের কিছু কিছু প্রজাতি আবার ঘাস, লতাপাতা, ফলমূলও খেয়ে জীবন ধারণ করে থাকে। পিরানহা মাছের শিকার পদ্ধতি অন্যান্য সকল মাছের থেকে একটু ভিন্ন। এরা দলবদ্ধভাবে শিকারকে ঘিরে ধরে এবং একসাথে কামড়াতে থাকে। এরা প্রথমে পাখনা এবং লেজ কেটে শিকারকে অচল করে ফেলে এবং তারপর এরা মাংস খাওয়া শুরু করে। পিরানহা মাছের প্রজনন মৌসুম ধরা হয় সাধারণত ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত, যে সময়টা জলস্তর সব থেকে উঁচুতে থাকে।
স্ত্রী পিরানহা একসাথে হাজারেরও বেশি ডিম পেড়ে থাকে এবং এই ডিমগুলো তারা নদীর তলদেশে গাছের শিকড় বা বিভিন্ন কিছুতে আটকে রাখে। ডিম ফুটে বাচ্চা বের হতে দুই থেকে তিন দিনের মতো সময় লেগে থাকে। এই সময়টাতে পুরুষ পিরানহা এই যে ডিমগুলো পাহারা দিয়ে থাকে অন্য শিকারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। অর্থনৈতিক গুরুত্ব হিসেবে আবার এই পিরানহা মাছ খাদ্য হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। এছাড়াও আমাজন নদীর অববাহিকায় তাদের ত্রিকোণাকার ধারালো দাঁত দিয়ে আমাজন নদীর অধিবাসীরা এই দাঁত ব্যবহার করে বিভিন্ন প্রকার অস্ত্র সরঞ্জাম তৈরি করে থাকে। এছাড়াও পর্যটকদের আকর্ষণ করার জন্য আমাজনে পিরানহা ফিশিং একটি উল্লেখযোগ্য মাধ্যম হিসেবেও পরিচিত আছে। এই পিরানহা সম্পর্কে একটি ভয়াবহ মিথ পরিচালিত আছে। মিথটি হচ্ছে পিরানহা ভয়ঙ্কর মাংসাশী এবং মানুষখেকো প্রাণী। তাদেরকে একটি ভয়ঙ্কর মাংসাশী এবং মানুষখেকো প্রাণী হিসেবেই মানুষ বেশি চিনে থাকে। এর একটি কারণ অবশ্য আছে, কারণ পিরানহা প্রজাতির ভিতরে ফিডিং ফ্রেঞ্জি নামক একটি প্রজাতি আছে যেটা কিনা রক্তের গন্ধ পেলে খুব বেশি উত্তেজিত হয়ে পড়ে এবং তাদের এই বৈশিষ্ট্যকে কেন্দ্র করেই হলিউড মুভি piranha three ডিকে পিরানহা মাছকে একটি ভয়ঙ্কর মাংসাশী মানুষখেকো প্রাণী হিসেবেই পরিচয় করে দেওয়া হয়েছে এবং যেটার পর থেকেই মানুষ এই পিরানহা সম্পর্কে এই ধারণাটাই বেশি পোষণ করে যে পিরানহা মাছ একটি ভয়ঙ্কর মাংসাশী এবং মানুষখেকো প্রাণী। তবে বাস্তবে এই মুভির সাথে পিরানহা মাছের বৈশিষ্ট্যের তেমন কোনো মিল খুঁজে পাওয়া যায় না। বাস্তবে এর বৈশিষ্ট্য অনেকটাই ভিন্ন। পিরানহা মাছ সাধারণত মানুষের ক্ষতি করে না, মানুষকে আক্রমণ করার ঘটনা খুবই বিরল। তবে হ্যাঁ, পিরানহা মাছ যখন ক্ষুধার্ত থাকে এবং নিজেদের আত্মরক্ষার ক্ষেত্রে আক্রমণ করতে পারে। এজন্য বিপজ্জনক কেন্দ্র হিসেবে ব্রাজিলের আমাজন এবং প্যান্টানাল অঞ্চলে কিছু কিছু নথিভুক্ত দুর্ঘটনা প্রমাণ পাওয়া যায়। সে কারণে পৃথিবীর বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও পিরানহা চাষ করা বাংলাদেশের সরকার কর্তৃক সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তবে এই নিষিদ্ধ ঘোষণা আবার হুট করে করা হয়নি। পিরানহা মাছকে নিষিদ্ধ করার আগে মূলত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট দীর্ঘ দুই মাস এই পিরানহা মাছকে নিয়ে গবেষণা করে। তবে দু হাজার আট সালে এসে বাংলাদেশ সরকার পিরানহা মাছের মতো দেখতে পেকু মাছকে বাংলাদেশে চাষ করা পিরানহা মাছের মতো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে। তবে এই পেকু মাছকে নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো গবেষণা সে সময় করা হয়নি। মৎস্য অধিদপ্তরের উপপরিচালক বরুণ চন্দ্র বিশ্বাস প্রথম আলোকে দেওয়া একটা সাক্ষাৎকারে পিরানহা প্রজাতির সকল প্রকার মাছ উৎপাদন, বাজারজাত, বিক্রয় সম্পূর্ণরূপে সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বলে জানান। তবে তুলনামূলক বাজার দাম কম হওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখনো পর্যন্ত পিরানহা মাছ চাষ করা হয়ে থাকে বলেও জানা যায়। এত কিছুর পরেও নদীর ইকোসিস্টেমকে ব্যালেন্স করার জন্য পিরানহা মাছের কিন্তু ভূমিকা রয়েছে অপরিসীম। কারণ পিরানহা মাছ মূলত নদীর তলদেশের মৃত মাছ, পচা গলা মাছ বা বিভিন্ন প্রকার মৃত প্রাণী বা ময়লা আবর্জনা খেয়ে তারা নদীর পানিকে পরিষ্কার রাখে। তাই পরবর্তীতে পিরানহা মাছ সম্পর্কে শুনলে আতঙ্কিত না হয়ে পিরানহা মাছ সম্পর্কে কৌতূহলটাই বেশি রাখুন।
ঠিক যেমনটি আমার এই ভিডিওটি তৈরি করা মূলত পিরানহা মাছ সম্পর্কে কৌতূহলের বশে। কিছুদিন আগে আমি একটি আর্টিফিশিয়াল অ্যাকোয়ারিয়ামে ঘুরতে গিয়েছিলাম। সেখানে পিরানহা মাছের যে অ্যাকোয়ারিয়ামটা ছিল তার উপরে লেখা ছিল ভয়ঙ্কর পিরানহা। এমন লেখা দেখে স্বাভাবিকভাবেই আমার মনে একটা কৌতূহলের জন্ম নেয় যে আসলে এই মাছটা কিভাবে মানুষ খেতে পারে। সেই কৌতূহল থেকেই আমি পিরানহা সম্পর্কে জানার চেষ্টা করি এবং আসলে আমি যেটা পাই সেটাতে যেটা আমি বুঝি সেটার সাথে তাদের ওই লেখা বা ওই যে piranha three D মুভির খুব একটা মিল পাওয়া যায় না। সুতরাং কোনো কিছু সম্পর্কে আপনি একটা লেখা বা কোনো কিছু শুনেই জাজ না করে আপনি তার সম্পর্কে কৌতূহল বাড়ান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।